আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো মুসলিম বিবাহ বাংলাদেশে আইনগতভাবে কিভাবে হয়, আইনগতভাবে পাশাপাশি ধর্মীয়ভাবে কোনো ব্যবধান আছে কিনা, দুই হাজার ছাব্বিশ সালেই যারা বিয়ে শাদী করতে চাচ্ছেন কিভাবে আপনার বিবাহটাকে লিগালি প্লাস ধর্মীয়ভাবে বৈধ রাখবেন। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin. প্রথমেই দেখেন, আমাদের বাংলাদেশে মুসলিমদের কিছু বিষয় মুসলিম আইন দ্বারা পরিচালিত হয়। এখন মুসলিম আইন পড়তে গেলে সেখানে নানা প্রকার ফিকা আছে, থট আছে, সেক্টর আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, অসংখ্য কিছু। আমরা জাস্ট সামারাইজ বহুল প্রচলিত যেটা সেটা আমরা অনুসরণ করতেছি। তো আমাদের আজকের আলোচনাতে বাংলাদেশে আইন এবং ধর্মীয় আইন দুটাকে কম্বাইন করে আমরা আপনাদেরকে সহজভাবে কথাগুলো বলতেছি। ওই জন্য শুধু ধর্মীয় বা শুধু আইনগত বিষয়টা নিবেন না, দুইটা একসাথে কম্বাইন করা আছে। বাংলাদেশি একজন ছেলে হিসাবে বা পুরুষ হিসাবে আপনি যদি বিয়ে শাদী করতে চান, এক নম্বর কন্ডিশন হচ্ছে আপনার বয়স একুশ বছর পূর্ণ হইতে হবে। তাহলে একুশ বছরের কম, আর যাকে বিবাহ শাদীটা করবেন মেয়ের বয়স আঠারো বছর পূর্ণ হইতে হবে। এখন আবার বলবেন না যে আমার আইডি কার্ডে একটা, জন্ম নিবন্ধনে একটা, পাসপোর্টে একটা, সেটা আপনার বিষয়। তাহলে বয়স হচ্ছে আঠারো এবং ছেলে হইলে একুশ। এরপরে যেটা হয় যে দুইজন সাক্ষীর প্রয়োজন হয়, সাক্ষীরাও প্রাপ্তবয়স্ক হইতে হবে, মানে আঠারো বছরের বেশি হইতে হবে। সাক্ষী মেয়েও হইতে পারে, ছেলেও হইতে পারে, কোনো আইনগত সমস্যা নাই। আর কিছু কিছু ক্ষেত্রে একান্ত ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে যিনি মেয়ে থাকবেন, মেয়ের পক্ষে একজন গার্ডিয়ান থাকা বাধ্যতামূলক, মানে যাকে আমরা বলতে পারি যে মেয়ের বাবা, ভাই, উকিল। তবে আপনি যদি যে কোনো জায়গায় লিগালি যদি বিবাহটা দেখেন, বিবাহের জন্য কন্ডিশন হচ্ছে ছেলে প্রাপ্তবয়স্ক, মেয়ে প্রাপ্তবয়স্ক, দুইজন সাক্ষী যথেষ্ট, অন্য কোনো কিছুর প্রয়োজন কিন্তু হয় না। তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি বিয়ে শাদী করতে চান, কাউকে যদি আপনি পছন্দ করেন, তাহলে প্রথমেই হচ্ছে মেয়ে হইলে তার বয়স আঠারো বছর পূর্ণ হইছে, ছেলে হইলে তার বয়স একুশ বছর পূর্ণ হইছে, আর দুইজন প্রাপ্তবয়স্ক আঠারো বছর হইছে এইরকম ব্যক্তিকে সাক্ষী হিসাবে নিয়ে আপনি বিবাহটা সম্পন্ন করতে পারেন, এটা নিবন্ধনও করতে পারবেন। এটা চলে গেল আমাদের বিবাহের প্রাথমিক আলোচনা। এখন নর্মালি বিবাহের ক্ষেত্রে যেটা হয়, যিনি ছেলে থাকেন উনি মেয়েকে কি করেন, অফার করেন, যেটাকে আমরা বলি যে ইজাব। আর এই অফারটা মেয়ে পক্ষ গ্রহণ করে, যেটাকে বলি যে আমরা কবুল। আর এটার মধ্যে একটা মোহরানা থাকে। এখন এই মোহরানাটা দেখেন যে এটা স্বামী এবং স্ত্রী বা পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে। এইটা আর ধর্মীয় বিভিন্ন প্রকার সর্বনিম্ন সর্বোচ্চ এত ব্যবধানে না গিয়ে মূলত কথাটা হচ্ছে যে মোহরানাটা বলতে পারি যে আমরা মেয়ের একটা গিফট হিসাবে ছেলে দিবে। এখন সেটা সে কত দিবে, কিভাবে দিবে, সেটা তাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। তো অন এভারেজে বাংলাদেশে দেখা যায় আমরা যদি একদম সর্বনিম্ন ফ্যামিলিও দেখি অ্যাটলিস্ট মোটামুটি এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ, যদি উচ্চবিত্ত দেখি আমরা সেটা এক কোটি থেকে পাঁচ কোটি বিশ কোটিও হয়ে থাকে। এটা ছাড়া মোহরানার বিনিময়ে আপনি জায়গা জমি দিতে পারেন, অসংখ্য কিছু দিতে পারেন। আমাদের নিকাহ নামার ফরম্যাটেও সেখানে অসংখ্য কিছু দেওয়া আছে। তাহলে ইজাব হইল, কবুল হইল, বিয়েটা হয়ে গেল। আপনি এই যে এখন এই বিয়েটাকে যদি লিগালাইজ করতে চান আইনগতভাবে, তাহলে যেই দিন আপনারা বিয়ে শাদীটা করলেন, সেলা মোল্লা মুন্সি বা অভিভাবকের সামনে ডেকে, মুসলিম বিবাহটা একদম সিম্পল, কিছুই লাগে না। যেটা আমরা বললাম, একজন ছেলে যদি মেয়ে বা মেয়ের গার্ডিয়ানের উপস্থিতিতে অফার করে, তারা কবুল করে, দুইজন সাক্ষী থাকে, বিয়েটা হয়ে যায়। আইনগতভাবে তিরিশ দিনের মধ্যে আপনি যেখানে বিবাহটা করেছেন ওইখানে নিকটবর্তী কাজী সাহেবের কাছে গিয়ে বিবাহটা নিবন্ধন করবেন। এখন এই নিবন্ধনের খরচাপাতি নির্ভর করবে আপনি কত টাকা মোহরানা দিচ্ছেন তার উপর ভিত্তি করে। আর এই কাজী সাহেব কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী কিছুই না। কাজী সাহেব আপনার ওই মোহরানা টাকাটা থেকে বাৎসরিকভাবে সরকারকে বিভিন্নভাবে কিছু টাকা পয়সা দেন, বাকি টোটাল টাকাটা উনি পান। তবে কাজী সাহেব সরকারের কাছ থেকে কোনো বেতন ভাতা কিন্তু পান না। খরচটা কেমন? খরচটা হচ্ছে যে সর্বনিম্ন মোহরানার পরিমাণ, আপনি যদি ওই যে এক টাকাতে বিয়ে করেন তাও দুইশো টাকা দিতে হবে সর্বনিম্ন। তো মোহরানার পরিমাণের উপর ভিত্তি করে তারা হিসাবটা ক্যালকুলেশনটা যদি আমরা বলি এক লাখ টাকায় আসলে চোদ্দশো টাকা। আপনার মোহরানার পরিমাণ যদি এক লক্ষ টাকা হয়, কাজী সাহেব চোদ্দশো টাকা সর্বোচ্চ নিতে পারবে, উনি চাইলে এক হাজার টাকাও কিন্তু নিতে পারে। এইভাবে জানলাম যে আপনার যদি পাঁচ লক্ষ টাকার অধিক হয়, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত প্রতি লাখে চোদ্দশো টাকা, পাঁচ লক্ষের বেশি হইলে প্রতি লাখের জন্য একশো টাকা। এটাই হচ্ছে সিম্পল ক্যালকুলেশন। এটা আমাদের ধারাবাহিক আরো ভিডিও আসবে, সেখানে আপনারা দেখতে পারবেন। তাহলে বাংলাদেশি আইনে বিবাহটা আপনারা যদি ছেলে এবং মেয়ে প্রাপ্তবয়স্ক হয়, দুইজন সাক্ষীর সামনেই বিবাহটা সম্পন্ন হতে পারে। বিবাহটা হওয়ার পরে অথবা সাথে সাথে চাইলে আপনারা নিবন্ধন করতে পারেন কাজী সাহেবের কাছে। কাজী সাহেব আপনাদেরকে একটা নিকাহনামা ফ্রিতে কিন্তু দিয়ে দিবেন। কোথায় নিবন্ধন করবেন? যেই এলাকায় বিবাহটা করেছেন সেখানে, আপনার বাসা কোথায়, মেয়ের বাসা কোথায়, এগুলো দেখার বিষয় না। বিবাহটা যেখানে হয়েছে নিবন্ধনটা সেখানে আপনারা করবেন। এটা হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত প্রচলিত নিয়ম। এখন বলবেন যে ভাই আদালতে বিবাহ শাদী হয় কিনা? তো এক নম্বর কথা হচ্ছে বাংলাদেশে আইনগতভাবে নিকাহনামাটাই হচ্ছে বিবাহের বৈধ দলিল। আদালতে গিয়ে আপনি যে নোটারি করেন, হলফনামা করেন, নোটারাইজ করেন, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে যান, এগুলো আইনগতভাবে অবৈধ। তবে বাংলাদেশের আদালতে এগুলো চলে।
কারণ আপনার দুর্বলতা আইন না জানার কারণে আইনজীবীরা সুবিধা নেয়, ভণ্ড বাটপার যেমন সব পেশার মধ্যে আছে, আইন পেশার মধ্যেও কিছু এরকম ভণ্ড বাটপার আছে যাদের মূল কাজই হচ্ছে যে আপনার এই সমস্ত নোটারাইজ করে আপনার কাছ থেকে টাকা নেওয়া। তবে হ্যাঁ, আপনি অবশ্যই অবশ্যই চাইলে আইনজীবী সহায়তা নিতে পারেন। নর্মালি আইনজীবী যারা আপনার ভালো আইনজীবী যে কাজটা করবে, আপনি যদি তার চেম্বারে যান, ওই এলাকার স্থানীয় কাজী সাহেবকে উনি ডেকে আপনার বিবাহটা নিকাহনামাটা করে নিবে। এবং যেহেতু বাংলাদেশের বাস্তবতায় মানুষ শিক্ষিত না, আইন জানে না, তখন তারা ওই কাগজটার আর একটা নোটারাইজ করে, একটা হলফনামা তৈরি করে, ওইটা নোটারাইজ করে, যেটার কোনো দরকার নাই, সেটা করে আসলে কোনো এক পক্ষকে দিলে তারা বলে যে আসলে তারা গোপনে বিবাহ করে না, আইনজীবীর কাছে গিয়ে ভালোভাবে বিয়ে শাদী করেছে। এগুলোর আইনগত কোনো ভিত্তি নেই, ভিত্তি হচ্ছে নিকাহনামাটা, এটা মনে রাখবেন। তাই নোটারাইজ করে আইনজীবীর কাছে গিয়ে কোনো বিবাহ শাদী হয় না, বিবাহ করতে আইনজীবীর চেম্বারে যাইতে হয় না, বিবাহ করতে কাজী সাহেবের কাছে যাবেন প্রয়োজনে। তাহলে বিবাহটা হবে কাজী সাহেবের কাছে, কোনো আইনজীবীর চেম্বারে না। এই জিনিসটা মাথায় রাখবেন, তাইলে আপনার অনেক টাকা পয়সা কিন্তু বাঁচবে। আর কাজী সাহেবকে মোহরানার পরিমাণের উপর এক লাখ টাকা মোহরানা হইলে চোদ্দশো টাকা নেগোসিয়েশন করে আরো কমও কিন্তু দিতে পারবেন। তো এটা ছিল আজকের ভিডিওর আমাদের প্রথম পর্ব। এখানে আমরা জাস্ট আলোচনা করলাম যে মুসলিম বিবাহ এবং তার আইনগত জিনিসগুলো। নেক্সট পর্বগুলোতে আমরা ইনশাল্লাহ আশা করব যে বিবাহের কাবিননামাটা কেমন হয়, কিভাবে তালাক প্রদান করবেন। ইনশাল্লাহ নতুন বছরে প্রতিটা আইনের উপর নতুন সিরিজ থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।